কি রে, বুড়া বেডা ইগা কত্তুন আইলো? আচ্ছা, আঁই ওরে কই যা, আমার বউরে ডাক দেন তো, আমার ওয়াইফরে ডাক দেন। হে কয়, আপনি কি গাঁজা টাজা খাইছেন? আপনি একটু আগে না আমার লগে, এই, আপনি রাত্রে না আমার লগে শুইলেন, এখন আমাদের বউরে আপনি জানেন না আঁই কে? আঁই কই কে? কয়, আঁই আপনার বউ আরি। আঁই কই, কি কস? ভাই, মন দিল খারাপ, মন দিল খারাপ এর লাই। ওই পরশুদিন বিয়ের আসনে যে সমতে বইছি, কাজী সাহেব আইছে, বিয়ে ফড়াইছে, বিয়ে ফড়াই কাজী সাহেব চলি গেছে। অন ভাই, কতুন মাইয়া উগ্গা আনি আঁর সামনে হালাইছে। যাক, ঘোমটা টোমটা দেয় না। আঁই তো ভাবছি যে ইগা আঁর বউ। আঁই মনে মনে চিন্তা করতেছি, ইগা মনে হয় বউ। পরে দেখছি বউর বাম পাশে দি উগ্গা আই বইছে। এত সুন্দর রে ভাই, আঁই দে আঁর মাথা খারাপ অই গেছে। আঁই কই, ইস, যদি ইগা আঁর বউ অইতো, তাইলে আঁর মনে হয় আল্লাহ ভালাই অইতো। মনে মনে ভাবছি ইগারে লই উডি চলিয়া আমু।
আমি যাব না।
কি বললা?
ওরে কই না, আঁই তো ইয়ানে বিয়ে শাদি করতাম আইছি, ইয়ানে কেনে আরেকজনরে লই চলি যায়। যাক, গেছে এটা। এর হরে বাম পাশের দিকে তাকাইছি, ও ভাই, চাই দেখি বাম পাশে আরেক ফুলরি, এত সুন্দর, মানে আঁই কুঙ্গে বিয়ে করছি, আঁই ইগার দিকে চাইবার সময় নাই, এত সুন্দর। পরে ভাবছি হালার উকিলে আঁরে কি বিয়ে করাইলো, ইগার আইজো ঘোমটাও খোলো না, ইগা কিরকম হয় জানি না, কিন্তু এই দুই সাইডে দুগে যেরকম দেখছি, আঁর মনে কয় এই দুনুগারে লই যাই আঁই।
হ্যালো।
পরে ভাবলাম, না, আঁই বিয়ে করতাম আইছি, না, আঁই তো আঁই শয়তানি করতাম আইনি। যাক, বেগ্গিন গেছে, জানের হরে, যাক, বই রইছি। পাশের মধ্যে চাই দেখি আর উগ্গা মাইয়া বইছে, এত সুন্দর হুলরির মতন। আঁই ভাবছি টক্কা মারি ইগার গা তুড়ি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এসব কি বলছেন আপনি?
হরে কই না রে, ইয়ানে তো বিয়া করতাম আইছি, হরে মাইনষে খারাপ কইবো। যাক, জিগা দিছে চাই, আল্লাহ আঁর কপালে কি রাখছে। যাক, বেগ্গিন অই গেছে, আয়োজন টায়োজন হই, যন আঙ্গরে গাড়িত তুলি দিছে, প্রাইভেট কারে তুলি দিছে, বউর চেহারা দেখি আঁই তো অবাক। এত ফাইন, এত সুপার, যা মানে আঁর মনে হয় পৃথিবীতে আর কারো বউ এত সুন্দর নাই, এত ফাইন লাগছে রে ভাই। পরে ঘরে গেছি, ঘরে যাই ব্যাগে ব্যাগ দিকে তো নাইছে, দরজা টরজা বন্ধ করে দিছি, দি বাসর শুরু করছি।
আচ্ছা, বলো, বলো।
চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।
কথা বলেন কেন?
এইটা আমরা জানতাম।
বাসর শুরু করানোর হরে যখন সবকিছু হয়ে গেছে, আমি ঘুমায় রয়েছি। সকালে আরে মহিলা একটা ডাক দেয়, উঠেন উঠেন। আমি চোখ খুললাম, কিরে বুড়ো বেড়ে গিয়ে কত না এলো? আচ্ছা আমি ওরে কই যা, আমার বড় ডাক দেন, আমার ওয়াইফরে ডাক দেন। হে কয় আপনি কি গাঁজা টাজা খাইছেন? আপনি একটু আগে না আমার লগে, এই আপনি রাত্রে না আমার লগে শুইলেন, এখন আমাদের বরে আপনি জানেন না I K?
A few minutes later.
अच्छा बात नहीं है।
I কই কে? কয় আই আপনার বউয়ারি। আমি কি কর, ইয়ে বলা আর বউ, তাইলে আই যে দুটো লগে আছিল হে দুগার লই বাগে এই তো ভালো আছিল। এই মেকআপে আজ জীবন শেষ করছে। সাই চিন্তি আনছি একেবারে পরি, সকালে ঘুমুত্তন উঠে দেখি ওই রয়েছে বুড়ি।